আপনাদের মসজিদের ইমাম সাহেব, যার পিছনে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তো সে মনে করেন যে তলে তলে তার বাড়িতে বউ রাইখা ডানে বামে সে বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্ক রাখছে, অথবা ভাই আমার এরকম কিছু নাই, আপনার মনে করেন যে সে সুদি কোনো কারবারে যুক্ত আছে, সুদি কোনো কারবারে কি আছে যুক্ত আছে, অথবা ডাইরেক্ট কোরআন হাদিসের বিরুদ্ধে যায় এমন কোনো কাজে কি আছে সে লিপ্ত আছে। আপনি চিন্তা করলেন না ইমাম সাহেব মানুষ, তার দোষ বলবো, এটা কি হইল? না ভাই, সে যখন কোরআন হাদিসের বিরুদ্ধে যাচ্ছে, আপনি তার পিছনে নামাজ পড়তেছেন, তার বিষয়টা যেইখানে বললে সমাধান হবে, অন্তত কমিটির লোকদেরকে জানানো বা ইমাম সাহেবের সাথে যারা একটা বিষয় সরাসরি খোলাখুলি কথা বলতে পারে তারে জানানো যে ইমাম সাহেবের মধ্যে তো এই জিনিসটা আছে, তো এই বিষয়টা কি করা যায়, ওনার সাথে কথা বলে এই বিষয়টা শিওর হয়ে এটার কোনো সমাধান করা যায় কিনা। হ্যাঁ, তো এই যে দিনই প্রয়োজনে, হ্যাঁ দিনের প্রয়োজনে এরকম বিষয়গুলো দোষের কথা বলাও কি আছে, জায়েজ আছে, কোনো সমস্যা নাই। যেমন এই হাদিসের ক্ষেত্রে আমরা দেখতে পারি, যেরকম আমরা বলি একটা হাদিস দুর্বল, একটা হাদিস কি শক্তিশালী, একটা হাদিস সহি, একটা হাদিস হাসান, এগুলো আমরা কি ক্ষেত্রে বলি, কেন বলি? যে এই হাদিসের একজন বর্ণনাকারী, তার মধ্যে মিথ্যা বলার গুণ ছিল, মিথ্যা বলতো সে, এই জন্য হাদিসটা দুর্বল, বা তার মুখস্থ শক্তি কম, এই জন্য হাদিসটা দুর্বল, তো এইটা কি তার দোষ না? কিন্তু এই যে বড় বড় ইমামরা, ইমাম বুখারী, ইমাম আবু দাউদ, তারা এইভাবে বিভিন্ন ইমামদের দোষ বর্ণনা করে গেছেন না যে এই হাদিসটাকে আমি দুর্বল মনে করি এই জন্য, কারণ এই হাদিসের বর্ণনাকারীদের মধ্যে একজন অমুক, তার মিথ্যা বলার অভ্যাস ছিল। তাহলে এই যে এত বড় একজন বুজুর্গ ব্যক্তি হইয়া আরেকজনের দোষ বলতেছেন, কিন্তু উদ্দেশ্য তার কি? দ্বীনের জন্য। কিসের জন্য? দ্বীনের কল্যাণের জন্য, দ্বীনের কল্যাণের জন্য। এই হাদিসটা যেন সহি, এই হাদিসটার স্বচ্ছতা যেন কি হয় আপনার প্রতিষ্ঠিত হয়, এই জন্য কি করছেন? এমনকি এই যে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ, যিনি আবু দাউদ শরীফ লিখেছেন, সিয়াসিত্তার একটা কিতাব, তার সন্তানও কি করতেন? হাদিস বর্ণনা করতেন। তিনি তার সন্তানের ব্যাপারে বলেছেন যে তার সন্তান হাদিস বর্ণনার ব্যাপারে কি ছিলেন? মিথ্যুক ছিলেন। কি ছিলেন? মিথ্যুক ছিলেন। এই জন্য তার সন্তান যে হাদিস বর্ণনা করছে ওই হাদিসকে তিনি কি বলছেন? দুর্বল বলছেন বা জাল বলছেন। কি বলছেন? জাল বলছেন। বাপ সন্তান কি দেয় না? ছাড় দেয় না। কিসের খাতিরে? দ্বীনের খাতিরে। কিসের খাতিরে? দ্বীনের খাতিরে।